আজকে 31শে ডিসেম্বর 2023, মায়ের মন্দিরে চলে এলাম। মেলা দেখব আমরা, মেলাতে একটু পরে ঢুকবো। মায়ের পুজো দিতে চলে এলাম। দেখো এখানে উনুন তৈরি হয়েছে, কালকে 1 তারিখে মায়ের প্রসাদ তৈরি হবে। এখানে হাজার হাজার লোক সব খাবে, প্রসাদ গ্রহণ করবে। দেখো মধু উনুন গুনতে চলে গেছে, কতগুলো উনুন হয়েছে, টোটাল 26টা উনুন হয়েছে। এগুলো কাঠের জাল, কয়লাতে সব রান্না হবে। এখানে গ্যাসেতে রান্না করা হয় না, এগুলোতে কাঠের জালে রান্না হয়। এখানে এটা হচ্ছে গোডাউন, এটা তোমার এখানে আনাজ টানাজ কোটা হয়, আনাজ সব রাখা হয়, আনাজ স্টোর করা হয় সব কিছু। এখানে আনাজ কোটা হবে সকাল থেকে। কত বড় জায়গা দেখো, এরিয়াটা কত বড়, এখানে সব রান্না হবে। তোমাদের সেগুলো আমি পরের ভিডিওতে দেখাবো। এটা পার্ট 1 হচ্ছে, এরপরে পার্ট 2ও হবে। দেখো শিবের মন্দির, পাশেতেই শিবের মন্দির, তারা মায়ের পাশেই শিবের মন্দির। দেখো আমরা মেলায় ঢুকে পড়েছি। মেলায় ঢুকে পুচকুর প্রথম বায়না আইসক্রিম খাবে। দেখো আইসক্রিম নিয়ে নিল পুচকু, নিয়েই খেতে শুরু করে দিল। পুচকু প্রচুর বদমাইশি করেছে মেলাতে, খালি বায়না, খালি দুষ্টুমি করেছে। দেখো আবার একটা কি চাইছে, ফ্লেভারটা চাইছে। এই ফ্লেভার কিন্তু ওতে সব কিছু দেয়া ছিল। এ দেখো পুচকুর বউ কত পুতুলের বায়না করছে। পুচকুকে দাবরানি দিলাম যে পুতুল তো মেয়েরা খেলে, তুই তো ছেলে। তারপরে চলে এলাম আমরা নাগরদোল্লার দিকে। এখানে আছে তোমার বড় নাগরদোল্লা, ইলেকট্রিক নাগরদোল্লা, তারপরে তোমার ড্রাগন আছে, তারপরে ব্রেক ডান্সও আছে। দেখো বন্ধুরা, এ দেখো এই মিকি মাউসে পুচকু উঠেছে। এখানে হাত নাগরদোল্লাও আছে, হাত নৌকাও আছে। দেখো প্রত্যেকটাতেই পুচকু একবার একবার করে সব চেপেছে, সেগুলো ভিডিও করা হয়নি। দেখো এখানে জাম্পিং আছে। এই মেলাটা ঠিক মতন করে দেখতে হলে 3 থেকে 4 ঘন্টা সময় লাগবে, কারণ এত বড় মেলাটা, প্রচুর বড় মেলা। শুধু মাঠ নয়, অন্য জায়গা ছোট ছোট মাঠ আছে, সেগুলো সব মেলাতে ভরে আছে। এ দেখো আবার ইলেকট্রিক নাগরদোল্লার দিকে আবার চলে আসা হলো। একবার এদিক যাওয়া হচ্ছে, একবার ওদিক যাওয়া হচ্ছে, সেরমভাবে মেলার জিনিসপত্রের দিকে যাওয়াই হয়নি। আমরা পরের দিন যাব সব ঠিক করেছিলাম, কিন্তু আবার একবার ওই দোকানের দিকগুলোতেও আমরা যাব একটু পরে। তবু ইলেকট্রিক নাগরদোল্লার দিকে একবার চলে এলাম। 31 তারিখে সেরকম ভিড় হয়েছিল, আমরা একটু রাত্রিরের দিকে এসেছিলাম বলে ভিড়টা একটু কম দেখাচ্ছে। দেখো বন্ধুরা, এটা এটা রাত্রির 10:30 11টা হবে, কারণ 1 তারিখ থেকে ভিড়টা ভালো জমে। এ দেখো পুচকু আর পুচকুর মামি দুজনে দেখো নাগরদোল্লার দিকেই খালি দাঁড়িয়ে আছে। পুচকু খালি মামিকে বলছে বড় নাগরদোল্লায় চলো, পুচকুর মামি ভয়েতে যেতে চাইছে না। দেখো দেখো বড় নাগরদোল্লা ঘুরছে। এ দেখো এই ছোটোগুলো, এগুলো একদম বাচ্চাদের, 1-2 বছরের বাচ্চাদের। এ দেখো ড্রাগন, ড্রাগনেও পুচকু চেপেছে একবার, পুচকু একলাই চেপেছে। দেখো বড় নাগরদোল্লা দেখো। সবাই মিলে একটু ঘুগনি খাওয়া হয়ে গেল। দেখো মধু ঘুগনি খাচ্ছে, পুচকুকে বলা হয়েছিল, পুচকু খেলো না। পুচকু নাগরদোল্লায় উঠবে বলে বায়না করলো। দেখো আবার নাগরদোল্লা চাপছে। দেখো দেখো বেটা বসে আছে, ওই দেখো পুচকু আর পুচকুর মামি দুজনে বসে আছে। এই দেখো, এই দেখো পুচকু আর পুচকুর মামি বসে আছে। দাঁড়াও নাগরদোল্লাটা ঘুরলে তারপরে তোমরা দেখতে পাবে। ওই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখো লাল সোয়েটার পরা। ওই দেখো ওপর দিকে উঠে গেল লাল সোয়েটার পরা। পুচকু আর পুচকুর মামি নাগরদোল্লা চাপছে দেখো। তারপরে চলে এলাম একটু দোকানগুলোর দিকে, কারণ অনেকটা রাত্রির হয়ে গেছিলো। তারপরে ওই 20 টাকা হরেক মাল, 20 টাকা, 10 টাকা, 8 টাকা সব দোকানগুলোতে চলে এলাম। দেখো মধু একটা একটা করে দোকানে ঢুকছে, সব কি পছন্দ হচ্ছে কিনে নিচ্ছে টপ টপ করে। এদিকেও দেখো মেলা বসেছে, এদিকটাতেও তোমার সব রকম মেলা বসেছে। মেলাতে এসছিল আমার শালা আর শালার বন্ধু, ওরা দুজনে এসছিল। 31 তারিখ আর 1 তারিখ থেকে ওরা বাড়ি চলে গেছে। দেখো মেলাতে সব আমরা একসাথে ঘুরছি, মেলাটাকে খুব করে এনজয় করেছি সবাই মিলে। পার্ট 2-তেও তোমরা দেখতে পাবে, পার্ট 2-তেও অনেক কিছু ভিডিও আছে, অনেক সুন্দর সুন্দর ভিডিও আছে। এটা পার্ট 1 তোমরা দেখছো। এত বড় মেলা, তাই জন্য পুরোপুরি সব কিছু তোলা হয়নি ভিডিও। সব কেনাকাটা হচ্ছে দেখো। শালা শালার গার্লফ্রেন্ডের জন্যে কত কি কিনেছে।
আমরা অনেকক্ষণ ঘুরেছি, এবার বাড়ির দিকে যাচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা কে কে মেলায় ঘুরতে ভালোবাসো আমাকে কমেন্টে জানাবে। টাটা বন্ধুরা।